আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো ছাদের মধ্যে যে কিভাবে এই রয়্যাল বোল্ট দিয়ে আপনি এই ফ্যান হুক লাগান। আপনারা অনেকেই অনেক ধরনের কাজ দেখছেন, শিখছেন, একটু এই ভিডিওটা দেখেন। ভিডিওটার মধ্যে অনেক কিছু তথ্য লুকায় আছে, সেইগুলা খুব সহজের মাধ্যমে এটা লাগামো। তো ফ্যান হুক ছাদের মধ্যে লাগাইলে ফ্যান হুকটা যেন ভালো হয়, এই দেখেন এটা একটা ভালো মানের ফ্যান হুক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফ্যান হুকটা। আর রয়্যাল বোল্ট, এরপরে এইটার পরে যে জিনিসটা সেটা হচ্ছে এই রয়্যাল বোল্ট। এই যে রয়্যাল বোল্ট, এই রয়্যাল বোল্টটা যদি আপনার ভালো মানের না হয় তাহলে কিন্তু এই ফ্যান হুকটা ছাদের মধ্যে ভালোভাবে ঠিকে না। তো এই ফ্যান হুক লাগানোর জন্য আরও কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে ভিডিওর যে ধাপ আছে সেখানে দেখাইতেছি। আপনি যদি একটা নিয়মও না মানেন তাহলে একটা হ্যান্ড ফ্যান হুক লাগানোর জন্য একটা ওয়ারিংয়ের জন্য অনেক ক্ষতি হইতে পারে। আর তাছাড়া এই ফ্যান সুইটে গিয়ে মাথায় ভরিয়া, এই ফ্যান সুইটে গিয়ে মাথায় ভরিয়া মানুষও মরতে পারে। যাই হোক, যে আমরা কিভাবে সঠিক পন্থায় আমরা ফ্যান হুকটা লাগাবো সেই জিনিসটা দেখাবো। তো ফ্যান হুকটা লাগানোর জন্য যে এই যে রয়্যাল বুলগুলো, রয়্যাল বুলগুলো কিন্তু আপনার ভালো মানের নিতে হবে। এইগুলো ভালো মানেরগুলো একটা চল্লিশ টাকা দাম, অনেক সময় দশ টাকা পনেরো টাকা পাওয়া যায়, সেগুলো আর এতটা ভালো হয় না। তো ভালো মানের যে নিলে চল্লিশ টাকা। আর এটা হচ্ছে টেন এম এম দশ নম্বর রয়্যাল বোল্ট, ঠিক আছে। দশ নম্বর রয়্যাল বোল্ট লাগানোর জন্য আমাদের বারো এম এম বিট ব্যবহার করতে হয়। তো যেহেতু আমার বিটটি হচ্ছে বারো এম এম, তো বারো নম্বর বিট এটা ঘষতে ঘষতে এটা দশ নম্বরের চাইতে নিচে হয়েছে। এই যে দেখেন বিডে আর এটা সমান সমান, বিটটা একটু কম আছে। তো এ দেখেন আপনার এই দিকে কিন্তু ফাইভের ওয়ারিং আসছে। আমরা যদি ইচ্ছা করি আমরা এসি হুকটা এখানে লাগিয়ে দিই, আমাদের যে বিল্ডিংয়ের ছাদের মধ্যে যে ফাইভটা আছে সেই ফাইভের ভিতরে যে কেবল আছে সেই কেবলটা নষ্ট হতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এটা এই পাশেই দিয়েই লাগাইতে হবে। তো এই পাশে লাগানোর জন্য আমরা সর্বপ্রথম যে কাজটি করব, এরকম একটা পেন্সিল নিব, পেন্সিল নিয়ে এটাকে ধরবো, ধরার পরে আমরা এটা মার করব। এই যে এভাবে ধরে এভাবে ধরবো, ধরে ধরে আমরা মার করব। এই যে এইভাবে একটা মার করব, মার করার কাজ শেষ। এরপরে হচ্ছে ড্রিল, ড্রিলিং ব্যবস্থা। ড্রিলিং কতটুকু ড্রিল করবেন এই জিনিসটা দেখেন, যদি না বুঝে ড্রিল করেন তাহলেও কিন্তু অর্ধেকটা ঢুকিয়ে গিয়ে আর অর্ধেকটা ঢুকতো না। তার জন্য আমাদের ড্রিলের একটা মেজারমেন্ট আছে। ড্রিলটা এইভাবে অনেকে ড্রিল ধরে এইভাবে হাতের আছে রাবেরা হয়। ড্রিল এই মাথা এই মাথা আর এই যে এটা স্ট্রেট বরাবর এটা যেটা সমান থাকবে, এটা এইভাবে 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 হয় না, ড্রিল এইভাবে ধরতে হবে। আর ড্রিল ধরার এইভাবে ধরলে আবার অনেক সময় এইভাবে ড্রিল ধরেন, এভাবে ড্রিল ধরলে এই যে ড্রিলের যে ফ্যানটা আছে সেই ফ্যানটা এখান থেকে যে বালুটা পড়বে সেটা আমার নাকে মুখে পড়বে। তো এইভাবে যদি পড়ি, ড্রিলের যে লেখাটা আছে, ড্রিলের যে আপনার যে কোনো ড্রিলের আপনার নেম প্লেটটা আছে সেটা আমার দিকে থাকবে। তো এইভাবে যদি আমরা ড্রিলটা ধরি করি,
তো যতটুকু এই যে এতটুকু ছিদ্র করছি, মানে বিষয়টা হচ্ছে এই রয়্যাল রয়্যাল বোল্টের এইটা যতটুকু তার চাইতে ছিদ্রটা একটু বেশি করতে হবে। এই যে দেখেন আমাদের ছিদ্রটা এক ইঞ্চি চার ভাগের এক ভাগের বেশি ছিদ্র করে মাঝে মাঝে দেখতে হবে যে আসলে কতটুকু ঢুকছে। আবার ছিদ্র করতে করতে সাত ফোঁটা করে লাইন না, দূরে থাকো, দূরে থাকো, দূরে যাইতেছে তো ক্যামেরা, আর দূরে থেকে দূরে দিয়ে এই পাশে। তো এটা লাগানোর জন্য অনেক পন্থা আছে, অনেক পন্থায় এটা লাগানো যায়। কারণ এর মধ্যে আপনার এই যে জিআই ফাইভ দিয়া আগে রয়্যাল বোল্টটা লাগাইতে হয়। তো আমরা যে কাজটা করছি, এই রয়্যাল বোল্ট হচ্ছে দশ নম্বর, আর ড্রিলের বিট যেটা আছে যেটাতে আমরা ছিদ্র করছি সেই ড্রিলের বিটটা হচ্ছে বারো নম্বর। তো এখন আমার যে ড্রিলের বিটটা অনেকদিন চলতে চলতে সেই বিটটা এখন বারো নম্বর নাই, ড্রিলের বিটও দশ নম্বর দশ নম্বরে চলে আসছে। কারণ ড্রিলটা তো অনেকদিন ধরে ড্রিল করতেছি, ড্রিল করে তো ড্রিলটা একটু ক্ষয় হয়েছে। তো এইভাবে আমরা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে তো সবচেয়ে এইভাবে দিয়ে এইভাবে লাগাই দিবেন ভালো করে। এই যে লাগাইছি, এই যে লাগাই দিবেন, হাতে হাতে একটু লাগাই দিবেন, বেশি টাইট দিয়ে না। এই যে দিছি, এই যে হচ্ছে ইয়া। তো এখন এই যে দুই পাউন্ডের হাতুড় আছে, দুই পাউন্ডের হাতুড় দিয়ে বাইরে দিতে। এই যে এটা এইভাবে দিলাম, ধরলাম, দিয়ে দেখেন এভাবে আস্তে আস্তে ফিটিং করবো। এখানে পাঁচ ছয়টা, আর এই পাশে পাঁচ ছয়টা, আবার এই পাশে, আবার এই পাশে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে দেখেন খুব সুন্দর লাগাইছি। তো এটা লাগানোর জন্য তিন চারটা পন্থা আছে। একটা হচ্ছে এইভাবে মাপ দিয়ে মার করে পরে জিআই ফাইভ দিয়ে এভাবে এটার মধ্যে লাগাই, এভাবে দিয়ে এর রয়্যাল বুলগুলো আগে লাগিয়ে পরে এটা হুকটা লাগাইতে হয়। তো রয়্যাল বুলগুলো আগে লাগিয়ে হুকটা লাগাইলে এখন যে টাইটটা হচ্ছে এই এতটা টাইট হবে না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।